আলাইকুম আপনাদের সকলকে অহনা কুকিংয়ে অনেক অনেক স্বাগত। আজকে হবে একটা পনিরের রেসিপি। তো এখন পনিরগুলো কিউব করে কেটে নেওয়া হচ্ছে।
এগুলো দোকান ঘর রাখবো না সিঁড়ির তলায়।
এরকমভাবে সবগুলো পিস পিস করে কেটে নেব। একবার দেখি পনিরের পিসগুলো। পর পনিরগুলোকে একটু লবণ জল দিয়ে ভিজিয়ে রাখবো। মিক্সি বাটিতে মশলাটা তৈরি করে নেব। দিয়ে দিয়েছি এক মুঠ কাজু, আর দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দেবো পঁচিশ গ্রামের মতো পোস্ত।
মা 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 ডিম কে খাবে? তুমি বাড়ি যাবে তো?
এটা একটা পেস্ট তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু জল, তারপর এই পেস্টটা তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে কিউব করে কেটে রাখা পনিরগুলো ভেজে নেব ভালো করে। এরকম ব্রাউন কালার করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। পনিরগুলো এবার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এই যে কড়াইতে তেলটা থাকবে, এই তেলটার মধ্যেই আলুটা ভেজে নেব। সবগুলো পনির সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলো ভেজে নিতে হবে হালকা কড়া করে। আর এদিকে অন্য একটা কড়াইয়ে মশলাটা তৈরি করছি। এদিকে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে ফোড়ন হিসাবে দেব দুটো তেজপাতা আর চারটে শুকনো লঙ্কা। আর চারটে শুকনো লঙ্কা আর সামান্য কয়টা গোটা জিরে।
এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর এদিকে আলুটা ভাজা চলছে, হালকা ব্রাউন কালার করে আলুটাও ভাজা হবে।
এখানে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, কাজু আর পোস্ত আর কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিচ্ছি বড় চামচে দুই চামচ পরিমাণ টক দই।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জিরে আর গোলমরিচের গুঁড়ো। এরপর এদিকে দিয়ে দেবো ভাজা আলুগুলো। এবার আলুটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করছি লবণ।
সামান্য জল দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পেস্টটা, কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা এবং টক দই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আর একবার ভালো করে কষিয়ে নেব। এবার আলুটা ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। এবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ফুটে উঠবে তখন পনিরগুলো ফেলে দেবো। এবার পাঁচ মিনিট পর ফুটে গিয়েছে, এবার পনিরগুলো দিয়ে দেবো এর মধ্যে। পনিরগুলো দেওয়ার পরে আবার পাঁচ মিনিট ঢেকে দেবো। বা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার দশ মিনিট পর আবার খুলে একবার নেড়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দশ মিনিট পরে আবার চলে এসেছি, এখানে হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমাদের পনির আলুর সবজি রেডি। আজকে এই ছিল আলু পনিরের রেসিপি। তো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন।